বাবরে, এ কে রে? এটা আমরা উত্তরের নাতিনি সাফির মতো না লাগে। বাবরে, হেতে এত বড় টিকটকার কোন দিনে গেছে দেখছি নি, কত সুন্দর সুন্দর ভিডিও। কি তো নাতি, তুই এত বড় টিকটকার কোন দিনে গেছো?
হ্যাঁ আচ্ছা, নানা মানুষ আপনারা কই? হ্যাঁ, ভিডিওটা কি টিকটকে দেখছেন না ইউটিউবে দেখছেন?
ইউটিউবে দেখছি।
তা ইউটিউবে দেখলে এটার কি তা কয়?
টিকটক না, ইউটিউবে টিকটক সামনে না।
এটা তো ইউটিউবারও, আমি টিকটকার না তো। ইউটিউবে দেখছেন না ভিডিও?
হ্যাঁ।
এটা টিকটকার না তো, ইউটিউবে টিকটকে যেটা দেখবেন এটা না টিকটকার।
ও না, আমরা তো আগের যুগের মানুষ, মনে করে যে 2000 সালের পরে জন্ম।
এর আপনার কারণে তো মানছে আর কয় টিকটকার মানুষে।
না, এই আমরা তো আগের যুগের মানুষ, এই কারণে কিছু বুঝি না, এলাই টিকটক আর কিছু।
এটা তো ইউটিউব ভিডিও দেখছেন, তাহলে এটা ইউটিউব ভিডিও হবো। শর্ট দেখলে YouTube short video, TikToker কই না।
YouTube short video. আচ্ছা না, তুই যা তো কথাই কও, কিন্তু তোমার টিকটকটা ঠিক আছে।
আপনারা বুঝেন না বুঝে যদি কলা গাছকে বুঝাইতাম না তাও ভালো হইতো।
না না, তুই বাবরে, তুই যা তো কথাই কও, তোমার টিকটকটা একবারে মানে আমি মনে দেখছি।
ধর মিয়া,
তুমি রাগ করি নি, তোমার টিকটকটা আমার ভালো লাগছে।
কিরে, এটা উত্তর বাড়ি শাফি না? ইউটিউবে টিকটক ইয়া টিকটক টিকটক সাইডে হাতে তো ভিডিও বানাতে হাতে একটু বলে।
এ টিকটকার,
রে আমার টিকটকার কইছে বানাই ইউটিউবে ভিডিও, টিকটকার বলা এটা এটা আমি কি টিকটকার? কোন অ্যাঙ্গেলে মনে হয় টিকটকার? আপনি আমার ভিডিওটা কোন কোন ইয়েতে দেখছেন, প্ল্যাটফর্মে?
এই ইউটিউবে দেখছি রে, তো ইউটিউবে ভিডিও করলে কি টিকটক না? টিকটকার তো না টিকটকে।
আবার টিকটকার, ইউটিউবে ভিডিও বানালে কয় ইউটিউবার, টিকটকে ভিডিও বানালে কয় টিকটকার। এনে তো আমার ভিডিও বানাইছি ইউটিউবে, ইউটিউবার হবে। এই টিকটকের কি রে ভাই?
তারপর ধরো তো একই, আপনি ইউটিউবে ভিডিও বানান না টিকটকে ভিডিও বানান, টিকটকারই। এখন তো
আমি ইউটিউবার কোনো মতেই বুঝাতে পারছি না।
আপনি ইউটিউবার,
টিকটক না তোরে, এটা ইউটিউবার হবো, ইউটিউবার হবো, ইউটিউবার আপনার বুঝতে হবো।
আমার বোঝা দরকার না, আপনি তো টিকটকার, এটা বলতে সমস্যাটা কি ভাই?
কন্ট্রোল কন্ট্রোল, ইউটিউবার হবো।
কিসের কন্ট্রোল? আপনি বেশি কথা বলবেন না, টিকটকার মানে টিকটকার।
আরে ভাই ইউটিউবার,
আপনি বেশি কথা বলতেছেন, এটা কিন্তু টিকটকার ভাই। আপনি বেশি কথা কেন?
ও ভাই এটা Youtuber, TikToker না তো, ইউটিউবার, ইউটিউবার, এটা ইউটিউবার, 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 এটা ইউটিউবার।
No YouTuber, only TikTok. আপনি বেশি কথা বলবেন না, আপনি বেশি কথা বলবেন না। আমি বলতেছি টিকটকার।
সমস্যা কি? কি তো ভাই, সমস্যা কি? মেসেজ করেন কা?
ভাই দেখছেন নি? আমি কই, আমি ইউটিউবে ভিডিও বানাই, এটা তো আপনার মনে জানেন, ভিডিও দেন।
হ্যাঁ দে তো, আটকাতে দে।
এটা কি ভিডিও হবো?
ইউটিউবে ভিডিও বানা তো, ইউটিউবের ভিডিও এটা কি?
এটা টিকটকার ভাই, ইউটিউবে ভিডিও বানালে এটা কিটা কয়?
ইনস্টাগ্রামের ভিডিও বানা, TikTok video.
ভাই ইউটিউবে ভিডিও বানালে ইউটিউবার কবো, এটা আমার টিকটকার কয়, সেম আমনো কইতেছেন, এটা ইউটিউবার হবো। এটা টিকটক ভিডিও বানালে না টিকটক হইতো, ইউটিউব বানালে এখন কি তো হবো?
ঠিক বললো।
টিকটকই তো ভাইয়া।
আচ্ছা ভাই বাদ দেন, আমনো ভেজাল বাদ দেন, আমনো ভেজাল বাদ দেন। আই কই টিকটকার, এটার নাম হবে টিকটকার।
এটা আবার কোন ধরনের নাম, কেমনে কেমনে এটা মিনিং?
মিনিং বুঝো না?
না না,
বুঝো না? আমি বুঝে দিয়ে। টিকটক, টিকটক আর ইউটিউবের বার, টিকটকার, ঠিক আছে নি? বুঝছো?
আপনি তো বিলিং
ঠিক আছে নি ভাই?
ঠিক আছে তো, এবার নামটা ঠিক আছে।
নামটা ঠিক আছে না?
কি নামটা ভালো হলো না খারাপ হলো? যাই হয়েছে ভালো হয়েছে।
ভালো আছে না? এবার আপনারা ভেজাল করে না, সুন্দর মতো দুজনে কোন দিচ্ছেন যান।
টিকটকার, টিকটকের টিকটক, ইউটিউবারের বার, টিকটকার।
টিকটকার, টিকটকার।
টিকটকার।
মাথা ঢুকতেছে না।
बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े हैवी।